আসসালামু আলাইকুম গাইজ, আজকে হয়তো বৃষ্টি আসবে। দেখুন সকাল ছয়টা বাজে আমি এই রাস্তার ওদিক গেলাম, যাই দেখি যে অনেক মেঘ লাগাইছে। দেখেন চারপাশে একদম ঘোলা হয়ে গেছে, পুরো এলাকায় ঘোলা হয়ে গেছে, রাত হয়ে গেছে মনে হচ্ছে। তো দেখেন ওয়েদারটা কি সুন্দর আসতেছে এবং আকাশে অনেক মেঘ মেঘাচ্ছল, মনে হয় ঝড় হবে। এই যে দেখেন কতই মেঘ লাগতেছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। চারপাশে একদম আন্ধার হয়ে গেছে, সবাই লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন ওয়েদার একবারেই ঘোলা হয়ে গেছে, হালকা হালকা বাতাসও উঠতেছে, মনে হয় ঝড় হবে। এই যে দেখুন একটু জুম করে দেখাচ্ছি, এই যে এই পাশে দেখুন, তার কিছুক্ষণ পরেই চলে আসলো বৃষ্টি। এই যে দেখুন অত সরেই কি সুন্দর করে বৃষ্টিটা পড়তেছে, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। সবাই দেখেন এবং কার কার এলাকায় আজকে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এই যে দেখুন কি জোরে বৃষ্টি পড়তেছে এবং অনেক বাতাসও বইতেছে। সবাইকে।